ঝালটা ঠিকই ছিল, স্প্রাইটের কারণে মূলত আমাদের ঝালটা বেশি লাগছে।
আমার নাম মোহাম্মদ গোলাপ হোসেন।
প্রচন্ড লেভেলে ঝাল লাগছে লাস্টে, যখন হচ্ছে আমরা স্প্রাইটটা খাইছি। কেমন লাগছে ঝাল কেমন? এটা এখনো শোষাচ্ছে।
আরে ঝাল তো আমি ঝাল আমি খাইতেই পারি না।
এখানে হচ্ছে গরুর মাংস যে কালাভুনাটা আছে, কালাভুনার দাম হচ্ছে একশো ষাট টাকা করে, বৈরাগীগঞ্জে ছিল একশো চল্লিশ টাকা। আর এখানে হাঁস যেটা ছিল। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকেও আমি খাইতে চলে আসছি। এই যে পিছনে একটা হোটেল দেখতে পারতেছেন, এটা হচ্ছে ভাই বোন hotel and restaurant. Rangpur Satmatha থেকে তিস্তা যাওয়ার যেই রোডটা আছে ওটার মধ্যে নবদিগঞ্জ পড়ে। তো এই নবদিগঞ্জে আসছি। এই হোটেলে শুনছি যে খুব ভালো কালাভুনা পাওয়া যায়। তো এটা সোর্স পাইছি, আর সেই সোর্সও আমার সাথেই আছে। এই হচ্ছে সোর্স। ওই অনেক
হ্যালো,
এখানে কি খুব ভালো কালাভুনা পাওয়া যায় নাকি?
আমার মনে হয় যে আমরা তো গতবার খাইলাম কোথায়, ইয়াতে বৈরাগীগঞ্জে।
হুম,
বৈরাগীগঞ্জের থেকে আমার কাছে নবদিগঞ্জেরটাই বেস্ট মনে হয়েছে, কারণ আমি নবদি নবদিগঞ্জে এর আগে প্রায় মিনিমাম দশ বারের উপরে খাইছি। আমার দশ বারের উপরে বৈরাগীগঞ্জে দুইবার গেছি।
দশ বারের উপরে। বৈরাগীগঞ্জে কয়বার গেছলা?
আর তবে ওইখানকার খাবারও খারাপ না, ভালো, বাট আমার মনে হয় ভালো, হ্যাঁ, ওইটাই ওইটাই আমার কাছে এটাই বেস্ট, মানে রংপুরের মধ্যে মনে হয় আর কি।
মানে ভালোর থেকেও ভালো থাকে, গুড বেটার বেস্ট। আচ্ছা, মানে এক একজনের টেস্ট বাড এক এক রকম। হুম, তো কারো সবারই যে সব জায়গায় ভালো লাগবে এমনটা না। তো আমার বৈরাগীগঞ্জে ভালো লাগতো, এখানে যাইতাম, কিন্তু অন্যান্য জায়গায় টেস্ট করা হয়নি সেভাবে। তো এখানে এখানে তো টেস্ট করাই হয়নি, এখানে আজকে প্রথম আসলাম। তো টেস্ট করে দেখি কি অবস্থা। তো চলেন আমরা হোটেলের ভিতরে যাই। আর আমরা আসি এই বাইকে, আমার বাইক এখানে, বাইক রাখারও খুব সুন্দর ব্যবস্থা আছে। আপনারা যদি কেউ বাইক নিয়ে আসতে চান তাহলে হচ্ছে এই বারান্দাটার মধ্যে রাখতে পারবেন, বৃষ্টি যদি আসে তাও কোনো সমস্যা নেই। এই হচ্ছে হোটেল, এখন ফাঁকা। তো আচ্ছা, ফাঁকা থাকার কারণ কি, আমরা কি তাড়াতাড়ি চলে আসি নাকি?
হ্যাঁ, আমরা তো মানে মেইনলি আমরা আমার যখন ফ্রেন্ড আরেকটা সার্কেল আছে, ওই সার্কেলটা যখন আসি আমরা মেইনলি আসি এগারোটা বারোটার দিকে রাতে, তখন মোটামুটি অলমোস্ট ফুলই থাকে।
হ্যাঁ, আচ্ছা,
ইভেন অনেক সময় বাইরে দাঁড়া দাঁড়ায় থাকতে হয় আমাদেরকে,
ও মানে তাড়াতাড়ি আসার জন্য একটু ফাঁকা।
হইতে পারে।
আচ্ছা, ফাঁকা হইলেই আমার জন্য ভালো, কারণ ফাঁকা থাকলে ভিডিও করতে সুবিধা হয়। আর এদিকে আরেকজনের সাথে পরিচয় করে দিই, আপনারা তো চেনেন মোটামুটি, বেশি নেই দিকে শেখর, এই যে বেশি নেই দিকে লেখা।
হুম, কি অবস্থা সবার? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ কি অবস্থা?
কি অবস্থা শেখর?
দেখো দেখো কি কি খাবা দেখো।
চাচা নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ গোলাপ হোসেন।
এখানে এটা হচ্ছে কালাভুনা নাকি?
গরুর কালো বোনা, হ্যাঁ, গরুর ছোঁয়া আছে।
স্পেশাল শিল্পের ছোঁয়া, খুব সুন্দর কথাটা লাগলো।
জি।
আচ্ছা, এদিকে আর কি কি আছে আমাদেরকে একটু দেখান। এদিকে একটু চলে যাই।
এদিকে আছে হাঁসের মাংস।
এটা হাঁসের মাংস,
জি, এটা হাঁসের মাংস। রুই মাছ আছে।
রুইয়ের
মাছের মাথা।
হ্যাঁ, রুই
মাথাটা শুধু তোমার জন্য,
শেষ হয়ে গেছে মাছ।
মাছ।
না, মাছ তো আমি খাই না।
রুইয়ের মাথাটা তোমার জন্যই শুধু রাখা আছে।
এই যে পেঁয়াজের ভর্তা বানাচ্ছি।
আর আচ্ছা, এটা তো স্পেশাল, খুব কালাভুনার সাথে খুব টেস্ট লাগে।
জি, হ্যাঁ, এটা স্পেশাল পেঁয়াজের ভর্তা।
এখানে কি কি দিছেন?
এখানে শুটমরিচের গুঁড়া আছে আর পেঁয়াজ, খাঁটি খাঁটি সরিষার তেল, মিক্সার করে আর কি ভর্তা।
আপনারা যে কালাভুনা সেল করতেছেন এখানে, এক বাটিতে কয় পিস করে মাংস দিচ্ছেন?
জি, আমরা ছয় পিস করে মাংস দিই এক বাটিতে।
ছয় পিস।
জি, এদিকে একটা মজার কথা লেখা আছে যেটা সত্য বাক্য আর কি।
ওজন কমিয়ে কি করবেন, একদিন তো মরেই যাবেন। না খেয়ে মরার চেয়ে খেয়ে মরা অনেক ভালো। এখন হচ্ছে খাওয়ার পালা, খাইতে বসবো। অলরেডি হচ্ছে অনিক আর শেখর বসে গেছে। তো খাওয়ার সময় খাবার টেস্ট কেমন সেটা আপনাদের সাথে শেয়ার করব, ভিডিওটা সবাই দেখতে থাকেন। এটা হচ্ছে আমার ফেভারিট জিনিস স্প্রাইট। আমি হচ্ছে কোনো জায়গায় গেলে সাদাটা খাই, তাই না? অনেক সাদাটা খাই, কালো কিছু ভালো লাগে না, সেটা হচ্ছে মোজো হোক, কোক হোক বা অন্য কিছু। তো স্প্রাইট বা সেভেন আপে বেশি ভালো লাগে। এখানে হচ্ছে কাঁচের বোতলে স্প্রাইটটা পাইলাম, তাই নিয়ে নিলাম। আর এটা সব থেকে মজাদার ব্যাপার হচ্ছে এইটা। ও জোস, তোমাদেরটা খুলে দেবো নাকি?
না না ঠিক আছে, নাও।
তো এটা একটু এখানে রাখি, আর আপনাদেরকে এখন একটু খাবারগুলো দেখাই যে এখানে কি কি দিছে। ভাত আছে তিন প্লেট, এটা হচ্ছে কালাভুনা, আর এইদিকে আছে হচ্ছে স্পেশাল পেঁয়াজ ভর্তা, এদিকে দিছে হচ্ছে এটা কি মিষ্টি কুমড়া ভাজি না, মিষ্টি কুমড়া ভর্তা, মিষ্টি কুমড়া ভর্তা, আর এইদিকে আছে ডাল ভর্তা, অনেকের ওইদিকে কালাভুনা, আর শেখরের জন্য হাঁসের মাংস।
কোনটা? ভর্তা, ভর্তা।
তো একটু টেস্ট করে দেখি, হাত দিয়ে নেই,
হ্যাঁ শিওর, এটাই।
হাত দিয়ে নেওয়া হাত দিয়ে খাওয়ার মজাই আলাদা। বিসমিল্লাহ। হুম, ভালো। আসলে কালাভুনা এমন একটা খাবার, খারাপ হওয়ার চান্স খুবই কম। তবু হচ্ছে আমি পুরোটা শেষ করি, তারপর আপনাদেরকে পুরো রিভিউ দিব বাইরে গিয়ে।
A few moments later.
অনেক ঝাল কেমন
সেই লেভেলের ঝাল আজকে, আমার ঝালটাই মজা।
শেখর?
আরে আমি তো ঝাল এমনি কম খাই, আজকে আরো যে
তুমি তো প্রথমে বলতেছিলে ঝাল হয় নাই।
তারপরে হেভি ঝাল লাগছে।
আমাদের তো ঝালে মানে শোষানি উঠে গেছে একদম, প্রচন্ড লেভেলের ঝাল। আর এই স্প্রাইটটা খাওয়ার পরে আরো বেশি ঝাল লাগছে, বুঝছো?
এটাই এটাই
যতক্ষণ আমি খাইনি ততক্ষণ ঝাল লাগে নাই। শেখরকেও বললাম যে ঝাল লাগতেছে না।
মানে ঝালটা ঠিকই ছিল, স্প্রাইটটার কারণে মূলত আমাদের ঝালটা বেশি লাগছে।
হুম, ওই ঠান্ডাটা, ঠান্ডা তো, এই ঠান্ডার কারণে আরো বেশি ঝাল লাগতেছে। তো আর কি করার, এই সরষাতে সরষাতে খাই, কিন্তু খাবারটা অনেক টেস্ট ছিল। হাঁসও একটু শেখরের কাছ থেকে এনে টেস্ট করছি, ভালো ছিল। তো শেষ করি, শেষ করে বাইরে গিয়ে কথা বলতেছি। তো খাওয়া দাওয়া শেষ করে বের হইলাম। প্রচণ্ড লেভেলে ঝাল লাগছে লাস্টে, যখন হচ্ছে আমরা স্প্রাইটটা খাইছি। কেমন লাগছে ঝাল কেমন? এ তো এখনো শোষাচ্ছে
আরে ঝাল তো আমি ঝাল আমি খাইতেই পারি না, এখানে তো যে পরিমাণে ঝালটা লাগছে স্প্রাইট খাওয়ার পর প্রচুর।
অনেক,
ঝালটার কারণেই তো কালাভুনা সবসময় বেস্ট হয়, ঝালটা সেরা লেভেলের ছিল আজকে।
প্রচন্ড লেভেলে ঝাল লাগছে। আর যখন আমরা আসছি আমি বলতেছিলাম যে হোটেলটা ফাঁকা, এই দেখেন পিছনে হচ্ছে গাড়ি, তারপর হচ্ছে এইদিকে গাড়ি, এইদিকে দেখা যাচ্ছে, তো অনেকেই ঢুকছে। এখন হোটেল পুরোপুরি ভর্তি, এই জন্য বাইরে এসে কথা বলতেছি। তো খাবারটা মোটামুটি ভালো ছিল। আপনারা চাইলে রংপুরে যারা আশেপাশে থাকেন এসে টেস্ট করতে পারেন এখানে, ভাই বোন হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমি আবার বলতেছি, এটা হচ্ছে নবদিগঞ্জে পেট্রোল পাম্প আছে, পেট্রোল পাম্পের পাশেই অবস্থিত। ওই যে দূরে পেট্রোল পাম্প, পেট্রোল পাম্পের পাশেই এটা। হোটেল মোটামুটি পরিষ্কার ছিল, আর খাবার কালাভুনাটা ছিল মোটামুটি, খুব বেশি ভালো খুব বেশি খারাপ এমনটা বলবো না, মিডিয়াম। আর প্রচণ্ড লেভেলের ঝাল, যারা ঝাল খাইতে পারেন না তাদের ঝালে একটু সমস্যা হইতে পারে। আর একটা টিপস দিয়ে রাখি, যারা এখানে কালাভুনা খাইতে আসবেন, যারা ঝাল খাইতে পারেন না, কালাভুনার সাথে ঠান্ডা নেবেন না। যদি কালাভুনা ঠান্ডা একসাথে খান, মানে কোনো কোল্ড ড্রিঙ্কস যদি একসাথে খান, তাহলে ঝালে অবস্থা খারাপ হয়ে যাবে। এখানে হচ্ছে গরুর মাংস যে কালাভুনাটা আছে, কালাভুনার দাম হচ্ছে একশো ষাট টাকা করে, বৈরাগীগঞ্জে ছিল একশো চল্লিশ টাকা। আর এখানে হাঁস যেটা ছিল, হাঁস হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে, বৈরাগীগঞ্জেও সম্ভবত একশো পঞ্চাশই নিছিল। আর বৈরাগীগঞ্জে এর আগে যখন খাইছিলাম ওখানে পেঁয়াজ ভর্তাটা ফ্রি দিছিল, কিন্তু এখানে বিশ টাকা নেয়। তো দাম একটু বেশি, হয়তোবা তাদের ওখানে সেল বেশি, এই জন্য পেঁয়াজ ভর্তাটা ফ্রি দিয়েই দেয়, তো এরা ফ্রিতে দেয় না, বিশ টাকা করে নেয়। যাই হোক, এই হচ্ছে অবস্থা। খুব ঝাল লাগছে। তো আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।